দেরি হয়ে গেছে? কি যা তা বলছেন? আমি আপনার কোনো কথা শুনবো না। এক্ষুনি এক্ষুনি চলুন আমার সাথে, সীমানা পেরিয়ে গেলে দেখবেন সব ঠিক হয়ে যাবে।
আমরা বেশি দূর যেতে পারবো না। আপনি রাতের বেলা বেরিয়েছেন, সব খবর অদৃশ্য আত্মারা জেনে গেছে। তাই জম্বিরা আপনাকে মারতে পাগলের মতো ছুটে আসছে। ওই যে, ওই যে দেখুন, ওরা আসছে।
তাই তো, ওরা ছুটে আসছে। মল্লিকপুর ছোট হলেও বেশ পুরনো শহর। স্কুল শিক্ষক সুমন দত্ত সপ্তাহ আগে বদলি হয়ে এসেছেন। শহরের শেষ প্রান্তে বিভীষিকাপুর উচ্চ বিদ্যালয়ে। দিনের বেলা বেশ প্রাণবন্ত শহর, তবে সন্ধে হলেই শহরটা যেন ঘুমিয়ে পড়ে। প্রথম কয়েকদিন গুরুত্ব দিয়ে ভাবেনি, তবে সপ্তাহ পর বুঝতে পারে রাত হলে মানুষগুলো কোথায় যেন হারিয়ে যায়। একজনও মানুষ বাইরে দেখতে পায় না। সাদা কাপড়ে ঢাকা কিছু লোক দেখা যায়, আবার চোখের সামনে অদৃশ্য হয়ে যায়। ভাড়া বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সুমন সব কিছু লক্ষ্য করে। ওর কাছে শহরটা অদ্ভুত মনে হয়। আজ রবিবার, ছুটির দিন। শহরের ইতিহাস জানার জন্য সুমন বেরিয়ে পড়ে। বাসের অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে, এমন সময় বাড়িওয়ালার সাথে দেখা। এই যে কাকু, কেমন আছেন? ভালো তো? তা বাজার থেকে ফিরলেন মনে হয়?
বাজারে নয়, অন্য কাজে বেরিয়েছিলাম। আপনার খবর কি? সব ঠিকঠাক আছে তো?
আচ্ছা, আপনি বলতে পারেন সন্ধ্যার পর শহরের মানুষগুলো কোথায় হারিয়ে যায়? একদম নিস্তব্ধ। রাতে মনে হয় এই শহরে মানুষ বাস করে না।
দেখুন মাস্টার বাবু, যে কাজ করতে এই শহরে এসেছেন সেটাই করুন, অন্য বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবেন না।
এক সপ্তাহ হলো আমি এই শহরে এসেছি, এখানে তেমন কাউকে চিনিও না। আপনি বাড়িওয়ালা, তাই জিজ্ঞাসা করলাম।
এখানে কেউ আপনাকে সত্যি কথা বলবে না। এই শহরে একটা গোপন সত্য আছে, আপনার না জানাই ভালো।
বাড়ির মালিকের এমন আচরণ দেখে সুমনের কেন জানি মনে হলো উনি হয়তো কিছু বলতে চাইছেন না, অথবা বলতে ভয় পাচ্ছেন। সুমন হাঁটতে হাঁটতে এগিয়ে চলে। পার্কে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি নিশ্চয়ই শহরের ইতিহাস জানবেন। সুমন এগিয়ে এসে বলে, নমস্কার, কেমন আছেন? আচ্ছা, আমি কি একটু আপনার সাথে কথা বলতে পারি?
নিশ্চয়ই। তা কেমন আছেন মাস্টার বাবু?
আপনি আমাকে চেনেন?
কেন চিনব না, আপনি আমাদের হাই স্কুলের নতুন মাস্টার বাবু, বুঝলেন? এই শহরটা ছোট, এখানে সবাই সবাইকে চেনে। আপনি যে রতন মিত্রের বাড়িতে ভাড়া থাকেন এটাও আমরা জানি।
আমার সম্বন্ধে অনেক কিছু জানেন দেখছি। তাহলে এই শহরের ইতিহাস আপনি আরো ভালো জানেন।
জানি বই কি, শহরটি ছোট হলেও অনেক পুরনো। সারা ভারতবর্ষের মতো এই অঞ্চলকেও ব্রিটিশরা শাসন করত। ভালো করে তাকালে এখানে অনেক নিদর্শন দেখতে পাবেন।
আমারও তেমনটি মনে হয়েছে, কিন্তু আমি জানতে চাই এই শহরের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা আমি হয়তো জানি না।
তবে এইটুকু আপনাকে বলতে পারি, শহরের একটি কালো অধ্যায় আছে, যা আজ থেকে শত বছর আগে কিছু অসহায় লোককে জীবিত অবস্থায় মাটি চাপা দিয়ে দেওয়া হয়। তাদের আত্মচিৎকার এখনো কানে ভেসে আসে। আর কিছু জানতে চাইবেন না, তবে একটা অনুরোধ, রাতের বেলা ঘর থেকে বের হবেন না।
তার মানে এমন কিছু ঘটনা আছে যা আমাকে বলা যাবে না, তাই তো?
ঠিক তাই, তবে জেনে গেলে আপনারই বিপদ।
সুমন বুঝতে পারে এখানে কেউ মুখ ফুটে বলবে না। ওর মনে জেদ চেপে বসে, যেভাবে হোক এই শহরের রহস্য ওকে জানতেই হবে। পার্ক থেকে বেরিয়ে আসে, রাস্তায় দেখা হয় স্কুলের সহকারী শিক্ষক নীলার সাথে।
আরে সুমনবাবু যে ছুটির দিনে বেশ আনন্দে আছেন মনে হয়, তা কোথায় চললেন?
আরে নীলা ম্যাডাম যে, ছুটির দিনে এই অচেনা জায়গায় একদম সময় কাটতে চায় না, তা এদিকে কোথায় চললেন?
ওই মার্কেটে যাব শপিং করতে। সপ্তাহের বাজার রবিবারেই করে নিতে হয়, জানেনই তো এখানে সন্ধ্যার পর সব বন্ধ হয়ে যায়।
তা বেশ জানি বই কি, তবে কারণ জানি না। আপনি জানেন কিছু?
তেমন কিছু জানি না, তবে লোকের মুখে শুনেছি এটা নাকি অদৃশ্য আত্মার শহর। এখানে রাতের বেলা জম্বিরা ঘুরে বেড়ায়।
জম্বি ঘুরে বেড়ায়?
অদৃশ্য আত্মা? বুঝতে পারলাম না।
নতুন কেউ এলে প্রথমে সবকিছু গোপন রাখা হয়, তারপর ধীরে ধীরে সেই মানুষটিকে বশ করে তারপর শরীরে প্রবেশ করে অদৃশ্য আত্মা।
অদ্ভুত ব্যাপার, শুনেই ভয় লাগছে। আচ্ছা, আপনার এই শহরে কতদিন হলো?
মাস তিনেক। তবে কি জানেন, আমার শরীরে কেউ প্রবেশ করেনি অথবা করতে পারেনি।
কি করে বুঝলেন আপনার শরীরে প্রবেশ করেনি?
এই শহরে দিনের বেলা মানুষ কাজ করে আর সন্ধ্যা হলেই ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার তেমনটি হয় না। আমি রাত 11টার সময় ঘুমোতে যাই।
শুনে অবাক লাগছে, মনে হয় রূপকথার গল্প শুনছি। আচ্ছা, এত কিছু আপনি জানলেন কি করে?
দিনের বেলা মানুষগুলোকে লক্ষ্য করবেন, সবাই চুপচাপ হেঁটে যাচ্ছে, কেউ কারো সাথে কথা বলছে না। তখন সবাই আত্মার বশে থাকে। সূর্য ডোবার সাথে সাথে আত্মারা বেরিয়ে নিজের গন্তব্যে চলে যায়।
এমন সময় একজন লোক এগিয়ে এসে বলে,
এই যে দাদা দিদি, কাজকর্ম তাড়াতাড়ি সেরে ফেলুন, সন্ধ্যা হতে আর বেশি দেরি নেই।
নিশ্চয় নিশ্চয়ই, বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তবে যা বললাম সব আমার অনুমান।
দেখুন, কোনো কিছু নিজের চোখে না দেখে বিশ্বাস করা ঠিক নয়। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িটা কি স্কুলের ঠিক পেছনে? একদিন যাব আপনাদের বাড়িতে। এবার আসি। সুমনের মনে হাজার প্রশ্ন। মেয়েটির কথা যদি সত্যি হয় তাহলে ভয়ঙ্কর এক বিপদের মধ্যে ওরা ফেসে গেছে। নিজের বাড়ি ফিরতে প্রায় সন্ধ্যা নেমে এলো। নিচের ঘরে জানলা খোলা। সুমন চলে যায় জানালার পাশে। লোকটি গভীর ঘুমে অচেতন। তাহলে মেয়েটি যা বলেছে সবই সত্যি? নিজেই নিজেকে প্রশ্ন করে। নিজের রুমে এসে লাইট জ্বালিয়ে বিছানায় বসে ভাবতে থাকে, সত্যি যদি এমন হয় তাহলে এখান থেকে চলে যাওয়া উচিত। চাকরি আজ নয় তো কাল মিলে যাবে, কিন্তু জীবন একবার চলে গেলে আর ফিরে আসবে না। আজ রাতেই পালিয়ে যাবে, মেয়েটিকেও সঙ্গে নিয়ে যাবে। তাই সাদা কাপড় মুড়ে বেরিয়ে পড়ে রাস্তায়।
কিছুটা আসার পর নীলাদের বাড়ি দেখতে পায়। নীলা, বাড়ি আছো? নীলা, আমি নতুন মাস্টারমশাই সুমন দত্ত, বেরিয়ে এসো, অনেক কথা আছে।
ও তো বাড়ি নেই, সেই বিকেল থেকে এখনো ফেরেনি। কিছু বলতে চাইলে আমাকে বলতে পারেন, আমি ওর পাশের বাড়ির লোক।
না না, তেমন কিছু না, বলবেন নতুন মাস্টারমশাই এসেছিল, কাল স্কুলে কথা হবে।
ঠিক আছে মাস্টার বাবু, আসলে বলবো।
কেন জানি সুমনের লোকটিকে সন্দেহ হয়, তাই কথা না বাড়িয়ে চলে আসে। কিছুটা আসার পর সুমন শুনতে পায় কে যেন ওর নাম ধরে ডাকছে।
মাস্টার বাবু, মাস্টার বাবু,
পিছন ফিরে দেখে নীলা ওর সামনে দাঁড়িয়ে আছে। আরে নীলা, এক্ষুনি আপনাদের বাড়িতে গিয়েছিলুম, চলুন আমরা দুজনে আজ রাতের মধ্যেই এই শহর ছেড়ে পালিয়ে যাই। শহরের অবস্থা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছি।
দেখুন, আপনার কথা শুনে আমার বড্ড খারাপ লাগছে। শুধু আমাকে বাঁচাতে প্রাণের মায়া ছেড়ে আপনি আমাদের বাড়িতে চলে এসছেন, তবে অনেক দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে? কি যা তা বলছেন? আমি আপনার কোনো কথা শুনবো না। এক্ষুনি এক্ষুনি চলুন আমার সাথে, সীমানা পেরিয়ে গেলে দেখবেন সব ঠিক হয়ে যাবে।
আমরা বেশি দূর যেতে পারবো না। আপনি রাতের বেলা বেরিয়েছেন, সব খবর অদৃশ্য আত্মারা জেনে গেছে। তাই জম্বিরা আপনাকে মারতে পাগলের মতো ছুটে আসছে। ওই যে, ওই যে দেখুন, ওরা আসছে।
তাই তো, ওরা ছুটে আসছে। আমাকে আমাকে এক্ষুনি পালাতে হবে। যাবার আগে একটা কথা বলে যাই, যদি বেঁচে থাকি তাহলে আবার আসবো আপনাকে নিয়ে যেতে।
আপনি পাহাড়ি রাস্তা ধরে পালিয়ে যান, তাহলে ওরা আপনাকে ধরতে পারবে না।
হিংস্র জম্বিরা দলে দলে পাগলের মতো ছুটে আসে সুমনকে মারতে। অন্ধকারে পাহাড়ের পথ ধরে সুমন এগিয়ে চলে। প্রায় সীমানার কাছাকাছি এসে থমকে দাঁড়ায়। সামনে দুটো জম্বি দাঁড়িয়ে আছে সুমনকে ধরার জন্য। পিছনেও জম্বি দাঁড়িয়ে আছে। সুমন বুঝতে পারে চারিদিক থেকে জম্বিরা ওকে ঘিরে ফেলেছে। প্রাণ বাঁচাতে সুমন পাগলের মতো ছুটে পালিয়ে যায়।
পিছনে দাঁড়িয়ে থাকে নীলা নামের সেই মেয়েটি।